হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা তো আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর একটা মানে খুব মজার একটা ভিডিও, আর আমার খুব হাসিও পাচ্ছে। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমাদেরকে জানিও। আমাদের দিকে তো কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা পড়ে গেছে, আর সেই জন্য আজকের একটা জিনিস করবো, ঠিক আছে? আর তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো? আর চিরুনি, এটা হচ্ছে কাঁচি মনে হচ্ছে সামথিং, হ্যাঁ কাঁচি, আরও অনেক কিছু নিয়েছি। তো চলো আজকের কি করি না করি সবটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে। তার আগে তোমাদেরকে একজনকে দেখাই, চলো তারপরে তোমাদেরকে বলছি।
अरे कहना क्या चाहते हो?
এই দেখো, ওটা কে বলো তো বসে আছে আমাদের আজকের, কে এটা কি বলা যাবে?
কি
কি করবে এখানে এরমভাবে বসে আছে গায়ে গামছা গামছা দিয়ে?
দেখি কি করি, চান করবো
আর এগুলো কি হবে,
আমি কি জানি,
এগুলো কি করব?
তুমি জানো
কেমন লাগছে তোমার?
কেমন লাগছে সেটা বন্ধুরা বলবে কমেন্ট করে।
আচ্ছা, তার আগে তোমাদেরকে একটা কথা, দিকে বসে রয়েছে আর আমি এইগুলো নিয়ে কি করব না করব সেটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে তোমাদেরকে বলে দিই যে অনেকদিন পর যেহেতু ভিডিওটা করছি, জানি না কেমনভাবে হচ্ছে, আর
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলো অত বেশি বকবক করবো না, এগুলো দিয়ে আগে কাজ শুরু করি, তারপর তোমরা দেখতে পাবে।
কিছু রেডি করবে। আর এদিকে দেখো সব কিছু আনা হয়ে গেছে। আর এদিকে তোমার দিদিভাই আনন্দ হচ্ছে খুব। আর
আজকের যত রাগ সব তুলবো আমি।
কি করবো আর কিছু করার নেই। তা চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এইটা দেখে বুঝতে পারছো তো গাইস কি হতে চলেছে। চলো আগে সেট করে নিই এটা, ঠিক আছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বাবা,
জলটা আনবে তো, জলের বালতিটা অত দূরে গেছে কেন?
ও আচ্ছা আনছি। এটা কিভাবে করে করতে পারছি না। তো ফাইনালি গাইস আমি রেডি হয়ে গেছি। আর আজকের তোমাদের দাদাভাইয়ের উপরে যত প্রতিশোধ, মানে যত রাগ, সব প্রতিশোধ আজকের আমি নেব। আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি তোমাদের দাদাভাইয়ের উপরে ট্রাই করে। যদি ভালো কাটি তাহলে একটা দোকান খুলে ফেলবো,
पैसा ही पैसा होगा।
তোমাদের দাদাভাই বলেছে। তো চলো, কেটে দেবো সত্যি সত্যি। আচ্ছা চুল কাটছো কেন?
কাটো, তারপর লাস্টে বলবো।
আচ্ছা তোমরা পুরো ভিডিওটা দেখো, কেন কাটছি, কিসের জন্য কাটছি সেটাও তোমাদেরকে বলবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো বড় চুল।
তোমরা এটাই ভাবছো তো যে তোমাদের দাদাভাইয়ের আমি মাথার চুল কেন কেটে দিচ্ছি, কী কারণে কেটে দিচ্ছি, কেনই বা কাটছি, আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে তো কেন চুল কাটছি? তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মাথার মধ্যে অনেক পরিমাণে খুশকি হয়ে গেছিলো, আর সেই জন্যেই আর কি আমি মাথার চুলগুলো কেটে দিচ্ছিলাম আর একটু মজাও করছিলাম।
এইরকম হ্যাঁ বেশ লাগছে। এইটা একটু কেটে দিই, এটা না, এটা এরকম থাকবে, এরকম থাকবে।
হ্যাঁ
গাইস এবার নিচে হেয়ার অবস্থাটা চুল দেখো
তোমাদের চুল বেশ।
গাইস এদিকে দেখো আমি তো চুল কাটছি, আর তার মধ্যে একটা কথা মনে পড়ে গেল আর কি। ছোটোবেলায় আমরা যখন ন্যাড়া হতাম তখন আর কি সবাই মিলে এসে বলতো যে এই তুই কটার সময় ন্যাড়া হয়েছিস, তোর মাথায় মারবো, এরকমভাবে বলতো আর কি। তো সেটাই আর কি একটু ভাবছিলাম, আর তার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু মজাও করছিলাম আর একটু সেলফিও তুলে দিলাম আর কি। ও বললো কি না সেলফি তুলে দিতে। তো যাই হোক আমি তো অনেকক্ষণ ধরে মানে যেহেতু মানে ওর মাথায় কীভাবে কী করবো না করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো এখন ফাইনালি ওর মাথায় এবার চুলগুলো প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম যাতে আমি ন্যাড়া করতে যাতে সুবিধা হয়, তো সেই জন্য সব চুলগুলো প্রায় মানে আমি কেটে ফেলেছি। আর এখন দেখো রেজার দিয়ে আর কি ওর মাথার এবার ছোটো ছোটো চুলগুলোকে আর কি কাটবো। তো চলো আগে কেটে নিই মাথা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আছে ক্যামেরা। তো তো চলো আমি পুরো কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো।
যোগ্য যোগ্য স্যার কেমন আর লাগবে। আর সব শোধ তুলছি এইটা দিয়ে। এদিকে দেখো ওর হাফ পোর্শনটা আমি করেছি, আর এর পিছনের দিকে কিন্তু অনেকটাই প্রায় বড় বড় চুল আছে। মাথায় কি হয়েছে, চুল কাটছে কেন, সাবান দিয়েছি বলে?
হ্যাঁ
আর এই দেখো এইটা করেছি।
এরকম থাকবে?
হ্যাঁ হেভি লাগছে তোমাকে।
এরকম থাকবে?
তোমার কেমন ফিল হচ্ছে আগে সেটা বলো। ন্যাড়া হওয়ার মানে এই যে শীতকালে যে ন্যাড়া হওয়ার কারণটা কি?
এত বড় বড় চুল কেটে দিচ্ছে আবার কেমন ফিল?
তুমি যে ন্যাড়াটা হচ্ছে তার কারণটা কি?
জ্বালা যন্ত্রণা অনেক।
कैसा लगा मेरा मजाक? <laughs>
জ্বালা
এত বড় বড় চুল আবার তুমি বলছো যে কেমন লাগছে।
দেখো গাইস চুলটা শুধু মানে বড় বড়
কোনোদিন যদি বিয়ে বাড়ি টিয়ে
একটাই হচ্ছে, সেটা হচ্ছে ওর মাথায় প্রচণ্ড খুশকি হয়ে গেছে, ঠিক আছে? তো সেই কারণে আর কি ন্যাড়াচ্ছে। আর ও অনেক দিন অনেক দিন ন্যাড়া হয়নি, তো তার কারণে ন্যাড়া করেছে। তো চলো ফুল ন্যাড়াটা করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো।
তুমি বলো। তো গাইস লাস্ট পর্যন্ত দেখো কান ধরে নাড়া করাচ্ছে তোমাদের দিদিভাই।
ধরতে পারিনি, কি করবো, ধরা আর সাবান দিয়ে স্লিপ করছে ভীষণ পরিমাণে, ওই জন্যে।
তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফাইনালি গাইস আমার কাটা হয়ে গেছে। আর এই দেখে দেখো কেমন লাগছে, এই দেখো জগ্গু, ঘোরো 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 ঘোরো। হ্যাঁ কেমন ফিল হচ্ছে? ফুরফুর করে হাওয়া লাগছে মাথায়,
শীতের সময় জাম হয়ে যাচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
জাম হয়ে যাচ্ছে কি, টাক জাম হয়ে যাচ্ছে তো।
হুম।
তো চলো, ও যেহেতু ওর ন্যাড়া করা কমপ্লিট হয়ে গেছে, এবার ও স্নান টান করবে, স্নান টান করে নিক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর ও স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এদিকে দেখো তো তোমাদের যজ্ঞ দাদাকে কেমন লাগছে।